আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মিজান আঙ্গুর ও সৌদি খেজুর বাগান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন আমার ছাদ বাগানে খুব সুন্দর আঙ্গুর ধরেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন ছোট্ট একটি গাছে কি পরিমাণ আঙ্গুর ধরেছে দেখেন। তো বাংলাদেশে নাকি আঙ্গুর ফল মিষ্টি হয় না, অনেকেই যা বলে, কিন্তু না, এখন আল্লাহর রহমতে মিষ্টি হচ্ছে। এগুলো সম্পূর্ণ মিষ্টি ভ্যারাইটি। আপনারা আসেন, দেখেন, খেয়ে পরীক্ষা করেন আসলে আঙ্গুর ফল টক না মিষ্টি। হ্যাঁ, দেখেন কি ধরা ধরছে। এই পাশেও আছে, আরও দেখাই, দেখেন। এরকম দুই চারটি গাছ যদি বাসায় থাকে তাহলে আল্লাহর রহমতে খাওয়াটা হয়ে যাবে। আর এরকম আমার কাছে অনেক ভ্যারাইটি আছে বিদেশি সব, সম্পূর্ণ বিদেশি জাত। আমি বাগান করছি অলরেডি, খেজুরের বাগান এবং আঙ্গুর বাগান। আপনারা আসবেন, দেখবেন কেমন হয়। আপনাদের অগ্রিম দাওয়াত রইল। এটা হচ্ছে মাস্কাট ব্লু, এটা কালো আঙ্গুর, ভালো একটা আঙ্গুর, খুব মিষ্টি। দেখেন বেশ আরও আছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।